হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আরও একটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। আর এখন হচ্ছে সকালের দিকে, সকালের জন্য আমি চনাবুট ভাজি করেছিলাম, তো এখন সকালের নাস্তাটা করছি। আর আজকে দুপুরে রান্না করতে হবে না, ও বলেছে রান্না না করতে, আজকে বাহিরে নিয়ে যাবে বলেছে। আমি যে একটা কাবুলি পোলাও খেতে চেয়েছিলাম এখানকার রেস্টুরেন্টে, পাকিস্তানি রেস্টুরেন্টে খেতে চেয়েছিলাম, কারণ আফগানি পোলাও বলে এটাকে, তো এটা পাকিস্তানি রেস্টুরেন্টে পাওয়া যায়। তো আজকে আমরা বাহিরে যাব ইনশাল্লাহ। আমরা অলরেডি বাসা থেকে বের হয়ে গিয়েছে, আর এখন সময় হচ্ছে দুপুর প্রায় 1:30 মতো বাজে। ও বাসায় আসতে একটু বেশি লেট করে ফেলেছে, তাই বের হতেও বেশি লেট হয়েছে। তো আমরা প্রথমে খাবারটা নিয়ে নেব, পোলাওটা। এরপরে হচ্ছে কোথাও একটা জায়গায় গিয়ে বসবো, আমরা পার্কে বসেই খাবো। আর আমার কাছে তো বাহিরে বসে খেতে খুবই ভালো লাগে, কারণ বাহিরে বসে খেতে তখন একটা অন্যরকম ফিলিংস পাওয়া যায়। যে রেস্টুরেন্ট থেকে খাবারটা কিনবে আমরা সেই রেস্টুরেন্টের সামনে চলে এসেছি। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে আফগানিস্তানের, মূলত আফগানিস্তান আর পাকিস্তানে এই খাবারটা বেশি পপুলার, আর অ্যারাবিয়ানরাও এই খাবারটা অনেক বেশি পছন্দ করে। আমি তো এর আগে সবসময় বেশি খেতাম। আমার বাসার পাশে যে একটা কলকাতার ভাবি ছিল, ভাবির হাজব্যান্ড দেওয়ানে চাকরি করতো, ওখান থেকে এই খাবারটা নিয়ে আসতো, তখন সবাইকে দিত। আমার কাছে তখন খুবই ভালো লাগতো এই কাবুলি পোলাওটা খেতে। মিহির বাবা আমাকে প্রথমে বলেছিল কুরুম বেচে নিয়ে যাবে, ওর আবার একটু বেশি খিদে লেগে গিয়েছে, বলছে একটু টাইম লাগবে, চলো আমরা পাশেই গোবরা বিচে যাই। আর ওরা বাবা আর মেয়ে কাপড় চোপড় নিয়ে এসেছে গোসল করবে বলে। তো আমরা অলরেডি গোবরা বিচে চলে এসেছি। আর এটাও আমার কাছে ভালো লাগে, এর আগেও প্রায় অনেকবার এসেছি এখানে, আপনাদের সাথে তো শেয়ার করেছিলাম, কিন্তু দিনে আসা হয়নি, রাতে আসা হয়েছিল। সাগর দেখছিলাম আর মিহির বাবাকে প্রশ্ন করছিলাম ওমানে এত বেশি সাগর কেন? ও বলছে আমরাই সাগরের পাশে থাকি, পাশের এলাকাতে থাকি, যার কারণে তোমার কাছে মনে হচ্ছে ওমানে সাগর বেশি। আসলে ওমানে এসেছি পর্যন্ত প্রচুর পরিমাণের বিচে যাওয়া হয়েছে, আমার তো এই মুহূর্তে নামই মনে পড়ছে না, প্রচুর দূরে দূরেও যাওয়া হয়েছিল অনেক জায়গাতেই।
আর সাগর পাড়ে আসলে সাগরের গর্জন শুনলে আমার কাছে আমাদের বাংলাদেশের কক্সবাজারের কথা মনে পড়ে যায়। জোরে জোরে ঢেউ, এখানেও কিন্তু আবার ঝুড়ে ঝুড়ে ঢেউ থাকে, কিন্তু কক্সবাজারের মতো থাকে না। আবার অবশ্যই এখানকার পানিগুলো নীল, দেখতে খুবই ভালো লাগে। মিহি সাগরে গোসল করার জন্য এতটাই পাগল, গাড়ি থেকে নেমেই দৌড় দিয়ে সাগর পাড়ে চলে গিয়েছে। বলছে আমরা প্রথমেই গোসল করব, পরে খাবার খাবো। ওর বাবা বলছে না, প্রচুর খিদা লেগেছে, গোসল করার আগেই খাবারটা খাবো, তারপরে না হয় গোসল করব। ও কান্নাকাটি করছিল, আসতেই চাচ্ছিল না। আপনারা তো দেখেছেন ও সাগরের কাছ থেকে আসছিল, মাদুরটা নিয়ে দৌড় দিয়ে চলে গিয়েছে। তো যেহেতু অনেক বেশি লেট হয়ে গিয়েছে, প্রায় এখন 2টা বেজে গিয়েছে, আর খিদাও লেগেছে, তাই আমরা প্রথমেই খাবারটা খেয়ে নেব। তারপরে দেখব বাবার মেয়ে কিভাবে গোসল করে। আর প্রচুর পরিমাণের বাতাস, এত বাতাসের মধ্যে গোসল করলে তো প্রচুর ঠান্ডা লাগবে। আর দিনে পার্কে আসতে খুবই ভালো লাগে। সামনে যেহেতু গরম চলে আসবে, এভাবে আসলে দিনে পার্কে আসা হবে না, কারণ প্রচুর গরম থাকবে, শুধু ঘামতে হবে, যার কারণে আমার কাছে খুবই বিরক্তি লাগে গরমের সময় পার্কে আসতে। দিনেই ভালো লাগে শীতের সময়। আর এখন তো ধীরে ধীরে গরম পড়া শুরু হয়ে যাচ্ছে, অলরেডি একটু একটু এসিও চালাচ্ছি আমরা বাসায়। কাবুলি পোলাওর সাথে প্রায় ওরা অনেক কিছুই দিয়ে দেয়, স্যুপ দেয় দুইটা, যেহেতু দুইটা কাবুলি পোলাও নিয়েছে, একটা হচ্ছে মাটন আর একটা হচ্ছে চিকেন, ডিফারেন্ট ডিফারেন্ট টেস্টটা নেওয়ার জন্য। ও বলছে যদি শুধুই চিকেন নিই কিংবা শুধুই মাটন নিই তাহলে আমরা একটা খাবারের টেস্টটা পাবো, দুইটা খাবারের টেস্ট পাবো না, সেজন্য ও দুইটা দুই রকম নিয়েছে। আর দুইটার সাথে আবার দুইটা গরম গরম স্যুপ দিয়েছে। স্যুপটা বেশ ভালো ছিল। তো গরম গরম স্যুপটা প্রথমেই খাচ্ছি, আর প্রচুর ঠান্ডা লাগছিল, এত বেশি বাতাস কি বলবো। আপনারা একটা জিনিস দেখতে পাবেন বাতাস আমাদের সাথে কি করেছে। আমরা যখন খাবার খাচ্ছিলাম তার মাঝখান দিয়েই আমি ভিডিও স্ট্যান্ডটা নিয়ে এসেছিলাম ভিডিও করার জন্য। এত বেশি বাতাস ছিল, ভিডিও স্ট্যান্ডটা আমাদের প্লেটের মধ্যেই পড়েছে, আপনারা সেটা দেখতে পাবেন। আমি ভিডিওটা কেটে দেইনি আপনাদের সাথে শেয়ার করার জন্য, কারণ বাহিরে গিয়ে কিংবা ঘরে ভিডিও করলে কত রকমের যে আমরা বিপদের সম্মুখীন হই সেটা আপনাদের দেখা উচিত বা জানানো উচিত, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। একদম প্লেটের মধ্যে ভিডিও স্ট্যান্ডটা পড়েছে বাতাসের কারণে, এত বেশি বাতাস ছিল। আর আমার স্ট্যান্ডটা মাশাআল্লাহ অনেক বড় ছিল, অনেক মজবুত ছিল, তারপরও বাতাসের এত বেশি জোর কিছুই মানেনি, একদম আমাদের সামনেই পড়েছে।
খাবো তো।
দিয়ে দাও দুই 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 দিয়ে দাও, দুই দুই।
ছুরি কই তুমি লেবু কাটতে তো তুমি পাচ্ছ না।
হুম, ব্যাগের ভিতরে দেখো, তুমি দেখো।
আমার হাতে আছে, সালাদ দিয়ে।
দুই সালাদ দেন তুমি। দিছি।
হ্যাঁ, দিতে।
মাংস দেন।
ছাগলের ঠ্যাং একটা দিতে না।
হুম,
আমাকে দাও।
ব্যাগের মধ্যে বুঝতো নাই তো। কিচ্ছু দেয় না, শুধু পেঁয়াজের উপরে আর ইয়ের উপরে না, পেঁয়াজ, এগুলো দাও তো, পানি দাও তো, পানি
হুম, এটা খোলো,
আগে ওটা খাও না।
চিকেন বের করতে হবে তো, চিকেন থাকি যাবে তো, ভাত তো থাকি যাবে, ভাত খাওয়া যাবে।
একসাথে খাইতে খাইলে
ঠান্ডা লাগে। আমাকে দাও।
আমাকে
আমাকে দাও।
একই ভাত চিকেন ফ্রাই করে
আমাকে দাও।
চাল ভাত
রং রং না।
স্ট্রং না, স্ট্রং তো হচ্ছে শাকসবজি, শাক সালাদ এগুলোই না।
না।
চিকেন টিকেন এগুলো তো টেস্ট। পিছনে পিছনে বসছে এই ওমান পাগল।
তো এতগুলো।
একটু রাখতাম না, ঠান্ডা হয়ে যাবে,
কতগুলাই খাও, নিয়ে ফেলো পর
ঠান্ডা হয়ে যাবে।
নিয়ে ফেলো,
আমি এত খাবো না তো।
চিকেনটা নিয়ে ফেলো, ভাত রাখি দাও, ভাত নিয়ে ফেলো, যেগুলো খাবে না ভাতগুলো দেখ। এই জন্য ভাত একটা নিয়ে নিলাম, ভাতগুলো নেই এক দিকে, একটা চিকেন নিয়ে শুধু তাহলে এক দিকে, মানে ভাত সহ বাকি সবগুলো এক।
খুলো না,
দই দিয়ে ভাত, দই সালাদ দিয়ে ভাত।
দিকে সাপ্লাই করো, পিছনে দিকে টানি ফেলবে।
না, আমাকে কেন দাও? আমার কাছে আছে না। তোমাকে তো মাংস আছে।
কি ঠান্ডা দেখছো, গোসল করা যাবে না
যাবে।
ওরে না দাও।
এখন তো। তো বাবারে খুব ঠান্ডা রে, তাই বলে টেস্ট।
না।
সালাদ কই? শুধু পেঁয়াজ এগুলো কি দিছো?
ইয়া পাতা যায় না, কি পাতা যায় না,
কাঁচা কাঁচা না।
ভালো লাগবে।
তোদের তো। বাতাসে।
আপনারা তো দেখতেই পেলেন বাতাস আমাদের সাথে কি করলো। আর প্রচুর ঠান্ডা লাগছিল, এত বেশি বাতাস। মিহির বাবা তো ভয় পেয়ে গেল ভাত খাওয়ার পরে, বলছে গোসল করলে দেখা যাবে জ্বর উঠে যাবে, ঠান্ডা লাগবে প্রচুর। মিহি তো কিছুই মানছিল না, পরে ওকে আবার বোঝালাম, কারণ এখন যদি ও সাগরে গোসল করে তাহলে দেখা যাবে ওর আবার জ্বর উঠে যাবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর মিহির বাবা খাবার খাওয়ার পরে একটু রোদে শুয়েছিল, খুবই ভালো লাগছিল সেই জন্য। আল্লাহ হাফেজ।